আসসালামু আলাইকুম, আমি তাহনিক কাইয়ুম কনক, পড়ালেখা করতেছি রুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমরা আলোচনা করব যে রুয়েটে কেমন র্যাঙ্কে কোন সাবজেক্ট আসতে পারে এটা নিয়ে। তো দেখো যে 24 সালে, লাস্ট 24 সালে রুয়েটের পরীক্ষা আলাদা হয়েছে এবং 2018 সালে আলাদাভাবে পরীক্ষা হয়েছে। এর মাঝখানে মানে 21, 22 এগুলা সবগুলাই সিকে রুয়েট মানে গুচ্ছ আকারে পরীক্ষা হয়েছিল। তো ওইগুলার র্যাঙ্ক তো আমাদের দেখার প্রয়োজন নেই, যখন আলাদা আলাদা ভাবে পরীক্ষা হয়েছে তখনকার র্যাঙ্ক অ্যানালাইসিস করলে আমরা বুঝতে পারবো আসলে কোন র্যাঙ্কে কি সাবজেক্ট আসতে পারে। তো বিগত বছরে, আগের বছরে 2024 সালে দেখো সিএসসি যে সাবজেক্টটা সেটা গেছে 841 পর্যন্ত, আর 2018 সালে যখন রুয়েট এককভাবে পরীক্ষা হয়েছিল তখন গেছিল 953। এইটা থেকে অ্যানালাইসিস করলে, এই দুইটা থেকে অ্যানালাইসিস করলে বলা যায় যে 2025-এ মানে তোমরা যারা এবার পরীক্ষা দিলা সেটার ক্ষেত্রে সিএসসি মোটামুটি 1000 থেকে 1050 এর মধ্যেই সিএসসির র্যাঙ্ক শেষ হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। তারপরে দেখো ট্রিপলিটা অনেক মানে ডিমান্ডেবল সাবজেক্ট, আর এটা র্যাঙ্ক সবচেয়ে কম, মানে সবচেয়ে কম র্যাঙ্কে থাকলে এটাই সবাই প্রথম চয়েস হিসেবে থাকে, তো তাই এই র্যাঙ্কটা বেশি দূর যায় না। দেখো 2024-এ 619, 2018-তেও 626, মানে দেখো 600-র ঘরেই থাকছে। মানে মোটামুটি এই সাবজেক্টটা খুবই ইম্পর্টেন্ট সবার জন্য, আর সবাই ফার্স্টে চয়েস দেয়, তো তাই র্যাঙ্ক অনেক আগে শেষ হয়ে যায়। যদিও এবার বিগত বছরের থেকে আলাদা, কেননা বুয়েটের পরীক্ষার রেজাল্ট এখন পর্যন্ত প্রকাশিত হয়নি, তাই এই যে ট্রিপলি যে সাবজেক্টটা এটা মোটামুটি তোমার 800 থেকে 900 এই র্যাঙ্কের মধ্যে যারা আসো তারা পাওয়ার একটা সম্ভাবনা আছে ট্রিপলির ক্ষেত্রে। মেকানিক্যাল দেখো যে মেকানিক্যাল রুয়েটের মেকানিক্যাল হচ্ছে অনেক ভালো, মানে ল্যাব ফ্যাসিলিটিস থেকে শুরু করে তোমার ধরো পাবলিকেশন, যে রুয়েটের টিচার যে পাবলিকেশন সেটা অনেক হাই, আর এটার র্যাঙ্কও অনেক কম যায়, বুঝছো, 1300 1100, এই যে দেখো 24-এ গেছে 1187 আর 18-তে গেছে 1357। তো এইটার র্যাঙ্ক মোটামুটি ধরো এবছরের জন্য, কেননা বুয়েটের রেজাল্ট তো এখনো দেয়নি, তো এই বছরের জন্য এটা মোটামুটি বলা যায় 1500-র মধ্যে যারা আসো তাদের জন্য মেকানিক্যাল আসতে পারে, তাদের জন্য মেকানিক্যালটা সেফ আর কি। তারপরে সিভিলের ক্ষেত্রে দেখো 1300 1600, তো সিভিল আর মেকানিক্যালের র্যাঙ্কের ডিফারেন্স বেশি একটা হয় না, মোটামুটি ধরো এটার থেকে মেকানিক্যাল থেকে ধরো 1 থেকে 200 বা 300 এরকম র্যাঙ্ক পিছনে থাকলেও সিভিলটা পাই যাবা। তো এটার ক্ষেত্রে মোটামুটি 1800 ধরা যায়, 1800। আর ইসি, আমরা কেমিক্যাল বাদ দিয়ে ইসি এর দিকে যাই, ইসিটা হচ্ছে রুয়েটের ইসি, পুরা বাংলাদেশে অন্য জায়গায় ইসি নাই, শুধু রুয়েটেই আছে। আর এটা অনেক ডিমান্ডেবল সাবজেক্ট। এটা হচ্ছে তোমার সিএসসি আর ট্রিপল এর কম্বিনেশনে তৈরি এই সাবজেক্টটা। এটার র্যাঙ্ক মানে কেমিক্যাল, সিভিল এদের থেকেও কম যায়। দেখো যে এই যে 1687 গেছে সিভিলে, কিন্তু ইসি এর কত 1514, তারপরে এখানে দেখো 1447। তো ইসি সাবজেক্টটা যেহেতু এই যে সিএসসি ট্রিপল ই সবারই ফার্স্ট চয়েস থাকে, তাই তারা মানে যাদের সিএসসি ও ট্রিপল ই রিলেটেড মানে পড়াশোনা ভালো লাগে তাদের থার্ড চয়েস হিসেবে ইসি থাকে, তো তাই এর র্যাঙ্কটা খুব কম যায়। তো এটা মোটামুটি তোমাদের ক্ষেত্রেও মানে সিভিলের আগে মানে 1700 থেকে 1800-র মধ্যেই এর র্যাঙ্ক শেষ হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে 2025-এর ক্ষেত্রে। আর কেমিক্যালটা হচ্ছে এখন কেমিক্যালের জন্য বিশ্বে অনেক মানে বড় বড় কোম্পানি আছে, তো কেমিক্যালের সাবজেক্ট ডিমান্ডটাও অনেক ভালো। তো এটার র্যাঙ্ক দেখো যে 1760 গেছিলো 18 সালে, যেটা 1760 পর্যন্ত, এবং 24 সালে 1627, 24 সালে তুলনামূলকভাবে অনেক কম গেছে। তো এই বছরের জন্য এটা মোটামুটি 2100-র কাছাকাছি যাইতে পারে, 2100 প্লাস, বুঝছো, 2100 থেকে 2150 এরকম যাইতে পারে। এবার আসো এমটি, মেকাট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, যেটা মেকাট্রনিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে মেকানিক্যালের সাথে রিলেটেড একটা সাবজেক্ট। তো এই সাবজেক্টের র্যাঙ্ক দেখো যে 18 সালে গেছিলো 2294, আর 24-এ গেছে 1858। মানে 24-এ কিন্তু লাস্টের দিকে পরীক্ষা হয়েছিল, রুয়েটের লাস্টের দিকে পরীক্ষা হয়েছিল, তাই র্যাঙ্ক অনেক কম গেছে। কিন্তু এইবার র্যাঙ্ক একটু বেশি যাওয়ার সম্ভাবনা আছে। তো এমটি সাবজেক্টটা তোমরা 2400 থেকে 2500 যারা আসো তারা পাবা ইনশাল্লাহ, যে এমটি সাবজেক্টটা পাইতে পারো। আর ইটিও সেম, বুঝছো, ইটি আর এমটি এর মধ্যে র্যাঙ্ক ডিফারেন্স তেমন হয় না, এটা 2600-র মধ্যেই শেষ হয়ে যাবে, 2600 বা 2650 এরকম যাইতে পারে ইটি এর ক্ষেত্রে। আর আইপি একটা ভালো সাবজেক্ট, আইপির ডিমান্ডটা অনেক বেশি। দেখো যে 18 সালে এই যে এমটি এবং ইটি এই দুইটার থেকে কম র্যাঙ্ক পর্যন্ত গেছে হচ্ছে আইপি। আবার দেখো যে 24-এও কিন্তু সেম 1707, অন্যগুলো কিন্তু 1800-র উপরে। তাই আইপি মানে অন্য এই এমটি ও ইটি থেকে ভালো সাবজেক্ট বলা যায়, এবং এটার ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন তো সব জায়গায়, বাংলাদেশেও ডিমান্ড আছে, বাইরের দেশেও ডিমান্ড আছে। তো এইটার ক্ষেত্রে মোটামুটি র্যাঙ্ক যাইতে পারে তোমার 2400 থেকে 2450 এরকম। বিইসিএম, এটা হচ্ছে সিভিলের সাথে রিলেটেড একটা subject, building engineering and construction manufacturing. এটা হচ্ছে সিভিল রিলেটেড সাবজেক্ট, যাদের মানে সিভিল মানে পছন্দ সিভিলের কাজকর্ম, তাদের যদি সিভিল না আসে সেক্ষেত্রে তারা বিইসিএম চয়েস দেয়। তো এটার র্যাঙ্ক মোটামুটি তোমার এটা লাস্টের দিকেই পড়ে যায় সাবজেক্টিভ হিসেবে। তো এটা র্যাঙ্ক মোটামুটি তোমার যাইতে পারে 2700 প্লাস, 2700 প্লাস এবার হিসাব অনুযায়ী, কেননা বুয়েটের রেজাল্ট এখনো দেয়নি। তারপরে এমএসসি হচ্ছে ম্যাটেরিয়াল সায়েন্স ইঞ্জিনিয়ারিং। তো এটার র্যাঙ্ক দেখো 2100 গেছিলো এর আগের বছর, আর 18 সালে 2700। তো এইবারও এই 18 সালের সাথে মিল রেখে এটার র্যাঙ্ক প্রায় 3000-এর কাছাকাছি যাবে, 3000 প্লাস যাবে। এটা ধরে রাখো যে এমএসসি সাবজেক্টটা 3000-এর ওপরে যাবে। আর জিসি এখন সিএমই হয়ে গেছে, রুয়েটের জিসি এখন সিএমই হয়ে গেছে, সিরামিক ইঞ্জিনিয়ারিং হয়ে গেছে। তো এটা এখন দিনে দিনে হয়তো ডিমান্ড বাড়বে কিনা এটা বলা যাচ্ছে না, তারপরেও এটা র্যাঙ্ক মোটামুটি 3500 কাছাকাছি যাবে। 3500 পর্যন্ত যারা আসো তারা জিসি পাইতে পারো। আর ইউআরপি তো অনেক দূর টানে, এটা মোটামুটি 4000 র্যাঙ্ক পর্যন্ত তোমার ইউআরপি যাইতে পারে। এটা যদিও প্রেডিকশন, তো মোটামুটি 4000 পর্যন্ত যারা আসো তারা লাস্ট মাইগ্রেশন পর্যন্ত ওয়েট করতে পারো, তোমাদের রুয়েটে এবছর সাবজেক্ট আসতে পারে। এটা একটা কনফিডেন্সের সহিত বলা যায়, কেননা 3500 4000 পর্যন্ত যাবে এবার, কেননা বুয়েটের রেজাল্ট দেয়নি। তো যাই হোক, এই ছিল আমাদের অ্যানালাইসিস। এই অ্যানালাইসিস আর কোনো কোশ্চেন থাকলে তোমরা আমার কমেন্টে জানাবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। কেন সাবস্ক্রাইব করতে বলছি, দেখো যে অন্যরা কি ধরনের ভিডিও বানায়, অন্য এডটেকগুলা মোটামুটি পড়াশোনা রিলেটেড ভিডিও বানায়, আমরা তো পড়াশোনা রিলেটেড ভিডিও বানাবো, আবার মোটিভেশনাল ভিডিও বানাবো। অনেকে হয় কি হতাশ হয়ে যায়, ভাই মানে অবস্থা খারাপ, শুধু পড়াশোনা দিয়ে তো চান্স হয় না, চান্স পাওয়ার জন্য মোটিভেশন লাগে, আরও অনেক লাগে, মানে দোয়া করা লাগে, অনেক কিছু করা লাগে। তো আমরা করবো কি সবগুলো একসাথে নিয়ে তোমাকে তোমার অ্যাডমিশন জার্নিটাকে সুন্দর করার জন্য আমরা রয়েছি। তো সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবা।